হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। সো আমি সামিউল ইসলাম বলছি। সো বরাবরের মতো আজকেও আমি আপনাদের সাথে মার্কেট নিয়ে কিছু ডিসকাশন করব। সো আজকে আমার ডিসকাশনের প্রথম টপিকস হচ্ছে ইনডেক্স, ইনডেক্সের গতি প্রকৃতি বা অবস্থান। আহ, দ্বিতীয় টপিকস হচ্ছে যে ব্যাঙ্ক সেক্টরের index. So bank bank sector যেহেতু অনেক বেড়ে গেছে, সো পরবর্তীতে বা আগামীতে ব্যাঙ্ক সেক্টরের ইনডেক্স কোন দিকে যাবে বা কি হবে সেগুলো নিয়ে একটু আলোচনা থাকবে। সিমিলারলি ইন্সুরেন্স সেক্টরের ইনডেক্স। সো ইন্সুরেন্স যেহেতু একটা মানে প্রাইস কি বলে কারেকশনের মধ্যে আছে, সো প্রাইস কারেকশনের পরে ইনডেক্স কোন দিকে যাবে সেটা নিয়ে একটু আলোচনা থাকবে। আহ, তারপরে ফার্মাসিউটিক্যাল সেক্টর নিয়ে আলোচনা থাকবে এবং সবশেষে আগামীকালের জন্য কিছু ওয়াচ ওয়াচ লিস্ট আলোচনা করব, যেগুলো আহ, সম্ভাব্য ভালো হবে, মানে ভালো হওয়ার সম্ভাবনা আছে এরকম কিছু শেয়ার নিয়ে আমরা আলোচনা করব। সো আশা করি সাথেই থাকবেন এবং পছন্দ হলে, ভিডিও পছন্দ হলে বা ইনফরমেশন পছন্দ হলে লাইক কমেন্ট দিবেন, আহ, সংযুক্ত থাকবেন ইনশাল্লাহ। সো চলেন ডিসকাশন শুরু করি। সো ইনডেক্স অ্যাকচুয়ালি খুব আহ, আহ, খুব গতিতে উপরের দিকে আছে, আপ ট্রেন্ডে যাচ্ছে। সো মাঝখানে কিছুটা কারেকশন হয়ে আবারও পরপর তিন দিন তিন দিন ইনডেক্স পজিটিভ এবং ভালো পরিমাণে পজিটিভ। এবং একটা জিনিস খেয়াল করবেন যে আহ, প্রথম দিন যতটুকু বেড়েছে তার থেকে পরের দিন একটু বেশি বেড়েছে এবং আজকে তার থেকে বেশি বেড়েছে। সো এটা একটা পজিটিভ দিক যে ইনডেক্স আস্তে আস্তে অ্যাকচুয়ালি আহ কিউমুলেটিভ গতিতে বাড়তেছে আর কি। সো আপনি আহ, আমরা যদি আগের দিকে খেয়াল করি, সো আগের দিকে কিন্তু ইনডেক্স অল্প অল্প করে বাড়ছে, কিন্তু নাও এডেজ ইনডেক্স কিন্তু অনেক গতিতে বাড়ছে। সো ফান্ড ফ্লো অনেক বেশি। আর মার্কেটে আসলে ফান্ডের একটা বাবল হয়। বাবল হচ্ছে যে আহ, অনেকেই শেয়ার কিনে লসে ছিল, আহ, তারা এভারেজ করে অথবা ইন্ডেক্স বাড়ার কারণে তাদের শেয়ার প্রফিটে আছে। অনেকেই রিব্যালেন্সিং রিব্যালেন্সিং করতেছে, যে- যেমন আহ, আগে যে শেয়ারে পজিশন ছিল আহ, সেইটা চেঞ্জ করে নতুন শেয়ারে পজিশন নিচ্ছে, আহ, এবং আহ, যেটাকে বেশি পোটেনশিয়াল মনে করতেছে সেদিকে মুভ করতেছে। সো সবকিছু মিলেই অ্যাকচুয়ালি লেনদেনের গতি বাড়তেছে। সো লেনদেন যত বাড়বে ইন্ডেক্স তত বাড়বে। এবং যারা সাইড লাইনে ছিল because of তাদের হয়তো হাতে ফান্ড নাই, শেয়ার লসে ছিল, তারাও আস্তে আস্তে অ্যাক্টিভ হচ্ছে। সো এ পর্যায়ে আসলে আহ, যাদের শেয়ার প্রফিটে আসতেছে তারা নতুন করে কেনাবেচা শুরু করতেছে। সবকিছু মিলে অ্যাকচুয়ালি অবস্থা ভালো এবং এটা বাবল হচ্ছে আর কি। আর বাবলের আরেকটা এক্সাম্পল দেই। আমরা যখন আহ কোনো পাতিলে মানে দুধ আহ, গরম করি, সো পাতিল আস্তে আস্তে গরম হয়, তারপরে দুধ গরম হয় এবং দুধ গরম হয় একসময় সেটা বাবল হয়, বাবল হয় কিন্তু পাতিল ভর্তি হয়ে যায়। আহ, যত বেশি গরম হবে তত বেশি বাবল হবে এবং তত বেশি ফুলে উঠবে, এরকম। সো শেয়ার মার্কেটটা ঠিক একই রকম। সো এটা আস্তে আস্তে বাড়বে, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে এটা কতদিন বাড়বে, কতটুকু বাড়বে এবং কোথায় গিয়ে থামবে। সো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। সো আপাতত ইন্ডেক্সের কোনো স্ট্রং রেসিস্টেন্স নাই। সো এর পরবর্তী রেসিস্টেন্সটা অ্যাকচুয়ালি যদি আমরা স্ট্রং রেসিস্টেন্স বলি, স্ট্রং রেসিস্টেন্স হচ্ছে ছয় হাজার দুইশো পঞ্চাশ স্ট্রং রেসিস্টেন্স, এবং লাস্ট টাইম ছয় হাজার দুইশো ষোলো পর্যন্ত উঠেছিল আহ, এই নতুন সরকার ক্ষমতা নেওয়ার পরে। সো এখান থেকে ব্যাক করে কারেকশন হয়েছে। সো আপাতত যে গতি মনে হচ্ছে এবং লেনদেনের যে ধারা, তাতে মনে হচ্ছে যে ইন্ডেক্স ছয় হাজার দুইশো পঞ্চাশ এখানে গিয়ে একটু মানে সময় নিতে পারে বা একটু কনসলিডেট হতে পারে, একটু কারেকশন হতে পারে, কিন্তু আপাতত ছয় হাজার যে ইন্ডেক্স পার হবে এটা মোটামুটি শিওর। সো সেভাবে আমাদের প্রিপারেশন রাখতে হবে। দ্বিতীয় টপিকস হচ্ছে আমাদের bank sector index. So bank sector index যদি আমরা খেয়াল করি, আহ, এটা তেরো টাকা তেরোতে ছিল আর কি, তেরো পয়েন্ট পাঁচ বা সাতে ছিল, এবং সেখান থেকে stage one, stage two, stage three এবং স্টেজ ফোর, এটা স্টেজ ফোরে অ্যাকচুয়ালি মুভ করতেছে এখন, এবং এটা কিন্তু একটা রেসিস্টেন্স জোন পার হয়ে যাচ্ছে। সো ষোলোতে একটা স্ট্রং রেসিস্টেন্স জোন ছিল, আহ, যেখানে মোটামুটি ছয় সাত মাস মার্কেট স্টে করেছে। আহ, এবং আমরা যদি তার আগের দিকেও গিয়ে আহ, যাই, আমরা কিন্তু এদিকেও দেখতে পাচ্ছি যে এখানে আহ সতেরো বা এদিকে একটা মোটামুটি রেসিস্টেন্স ছিল, সেটা টাচ করেছে আর কি। আহ, কিন্তু স্টিল ভলিউম ভালো, গতকালের থেকে আজকে যদিও ভলিউম একটু কম, কিন্তু স্টিল ভলিউম ভালো। এবং মার্কেট কিন্তু এর ভিতরে একটু কারেকশন হয়ে গেছে। এটা কিন্তু আজকে সেভেন্টিন পয়েন্ট সিক্স এ ছিল, সেখান থেকে কিন্তু সেভেন্টিন পয়েন্ট ওয়ানে ক্লোজ হয়েছে। সো বড় বড় ব্যাংক যেমন ব্র্যাক ব্যাংক অথবা আহ, কিছু বিগ ক্যাপিটাল ব্যাংক আছে যেগুলো অলরেডি বেড়ে গেছে, আহ, এবং মাইনর কারেকশনে তারা যেতে পারে আর কি। তো সেই কারণে একটু আহ, একটু ইন্ডেক্স হয়তো শেষের দিকে এসে একটু কারেকশন হয়েছে, কিন্তু স্টিল এখানে যেটা শো করতেছে যে আহ, হয়তো ইন্ডেক্স আঠারো পর্যন্ত, উম আঠারো পয়েন্ট পাঁচ অথবা আঠারো পয়েন্ট সাত অথবা উনিশ, এই মুভমেন্টে এই মুভমেন্টে উনিশ পর্যন্ত একটা মুভ করার সম্ভাবনা আছে, because অনেক ব্যাংক আছে যেগুলো স্টিল হয়তো পাঁচ পার্সেন্ট বা সাত পার্সেন্ট বেড়েছে বা দশ পার্সেন্ট বেড়েছে। ব্র্যাক ব্যাংক যেমন তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টের বেশি, এটা near about forty six percent বেড়েছে। সিমিলারলি আরো কিছু ব্যাংক আছে যেগুলো সিটি ব্যাংক আছে, সো ওটা অনেক বেড়েছে। সিমিলারলি অন্যান্য ব্যাংক যেগুলো স্মল প্রাইস ব্যাংক, যেমন সাউথ ইস্ট ব্যাংক গত তিন দিন বেড়েছে, আজকে দেখলাম স্ট্যান্ডার্ড ব্যাংক মুভ করেছে। সো ছোট ব্যাংক যেগুলো আছে আর কি, যেগুলো প্রাইস এখনো বাড়েনি, সেই ব্যাংকগুলো আগামী দুই তিন দিন বা চার দিন স্টিল বাড়ার সম্ভাবনা আছে। এবং সেগুলো বাড়লে বড় ব্যাংকের প্রাইস কারেকশন এবং ছোট ব্যাংকের প্রাইস বৃদ্ধি সবকিছু মিলেই এটা আঠারোশো পার হওয়ার সম্ভাবনা আছে। এটা আঠারো পার হয়ে উনিশে গিয়ে টাচ করার একটা সম্ভাবনা আছে এই চান্সে, যদি এভরিথিং গোজ ওয়েল। বাট এটা কিন্তু already one two three four four time correction পার হয়ে কিন্তু ইনডেক্স মুভ করতেছে। সো একটু সতর্ক হতে হবে, বাট স্টিল সম্ভাবনা আছে। থার্ড টপিকস হচ্ছে ইন্সুরেন্স সেক্টরের index, general insurance. So general insurance এটা ওয়ান টু থ্রি, এটা থ্রি স্টেজ হয়ে গেছে, এখন ফোর স্টেজ শুরু করবে। কিন্তু স্টিল এই আমার কাছে ইনডেক্স কারেকশন মোডই মনে হচ্ছে, যদিও মাঝখানে একটু সিগন্যাল দিয়েছিল, কিন্তু গত দুই দিন স্টিল অতটা পজিটিভ এখনো হয়নি। কিন্তু খুব সুন, খুবই তাড়াতাড়ি ইনডেক্স এটা আপ ট্রেন্ডে যাবে, যেহেতু মার্কেটের ভলিউম বাড়তেছে। এবং একটা জিনিস খেয়াল করবেন যে ইন্স্যুরেন্স সেক্টর গত অক্টোবরে দুই হাজার চব্বিশের অক্টোবরে যেখানে ছিল এবং মে মাসে কিন্তু সেটা আবার টাচ করেছিল আর কি। সো এটা ডাবল বটম ক্রিয়েট করেছে, কিন্তু মজার বিষয় হচ্ছে এটা কিন্তু নিচে যায়নি, আঠাশের নিচে যায়নি, সেখান থেকে ব্যাক করেছে। এবং এখানে একটু মানে বৃদ্ধিটা একটু ফাস্ট ছিল, কিন্তু এখানে একটু স্লোতে স্লো মুভ করতেছে, মানে কালেকশন পিরিয়ডের মতো আর কি। কিন্তু আমার মনে হচ্ছে যে ইনডেক্স এবারের আপ ট্রেন্ডে আসলে এটা ফর্টি টাচ করার সম্ভাবনা আছে। এই যে এখানে ফর্টি একটা জোন আছে, এই যে এই জোনটা সবকিছু মিলেই ফর্টি একটা জোনে আবার আসার সম্ভাবনা আছে, সেটার জন্য রেডি হচ্ছে আর কি। ভলিউম ভালো, আগের থেকে ভলিউম বাড়তেছে, কিন্তু হয়তো দুই তিন দিন বা চার দিন সময় নিতে পারে, কিন্তু এটা খুবই সম্ভাবনা যে আগামীতে এটা মুভ করবে। সো একই সাথে আমরা লাইফ ইন্স্যুরেন্সটাও দেখে ফেলি।
লাইফ ইন্সুরেন্স আজকে আহ, গতি প্রকৃতি ভালো ছিল অন্যান্য দিনের তুলনায়। এখানে কিন্তু ভলিউম খুবই কম ছিল, কিন্তু তারপরে কিন্তু ভলিউম বাড়তেছে এবং আজকে কিন্তু ভলিউম আবার পজিটিভ, সাথে প্রাইসও বাড়ছে। সো আমার মনে হচ্ছে আগামী কাল পরশু থেকে এই লাইফ ইন্সুরেন্স সেক্টরটা আবার আপ ট্রেন্ডের দিকে যাবে। আহ, এখানে ডাবল এখানেও ডাবল বটমের মতোই ছিল আর কি, কিন্তু এই বটমটা একটু সময় নিয়েছে, বাট আপ ট্রেন্ডে চলে আসছে। এবং এখানে ফার্স্ট লেভেল রেসিস্টেন্স যেটা সেটা এখনো ক্রস করেনি, বাট আগামী আহ, হয়তো সপ্তাহখানেকের মধ্যে ফার্স্ট লেভেল রেসিস্টেন্স ক্রস করবে। এবং এটা লাইক লাইফ ইন্স্যুরেন্সের ইনডেক্স এইখানে আহ, হয়তো সময় নিতে পারে এক দুই সপ্তাহ বা তিন সপ্তাহ, কিন্তু এটা সেভেন্টি লেভেল, এই ইন্ডেক্সটা সেভেন্টি লেভেল টাচ করবে সম্ভাবনা আছে ইন্ডেক্স। আইটেমের ক্ষেত্রে আপনারা নিজেরা চুজ করে নেন, কারণ আমি আইটেম নিয়ে কথা বলবো না, আমি ইন্ডেক্স বলতেছি, ইন্ডেক্সের গতি প্রকৃতি। সো ভলিউম বাড়তেছে, আহ, একটা price one two three four, এটা ফাইভ স্টেজ হয়ে গেছে, এটা সিক্স স্টেজ পড়তেছে আর কি। সো এটা সিক্স স্টেজ র্যালি শুরু হচ্ছে আর কি। এবং এটা যেটা বললাম সেভেন্টি পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। আর এরপরে সেক্টরটা ফার্মাসিউটিক্যাল। সো ফার্মাসিউটিক্যাল সেক্টরটা একটা ভি শেপ ধারণ করেছে। আহ, গত দুই মাসে যেটা যতটুকু কমেছিল আর কি, যেমন মে থেকে যতটুকু আহ, কমেছিল বা এপ্রিল থেকে যতটুকু কমেছিল সেটা কাভার করেছে। কাভার করে একটু কারেকশনে ছিল, কারেকশনের পরে গত তিন দিন কিন্তু এটা পজিটিভ এবং ভলিউমও পজিটিভ। সো আমার মনে হচ্ছে নেক্সট সেক্টর যদি আমরা বলি যে which sector is going to be the next sector, so next sector is be to be pharmaceutical sector. So it's very sure. So এখানে আসলে আহ, দেখে শুনে এখন পজিশন নিলে আগামী এক দুই সপ্তাহের ভিতরে ভালো কিছু গেইন পাওয়ার সম্ভাবনা আছে। এবং এটা অলরেডি তিনশো আটত্রিশ এবং এই টানে এটা তিনশো তিনশো ষাট ক্রস করবে আর কি। এবং ইন্ডেক্সটা আসলে তিনশো সত্তর লেভেলে আসে কিছুদিন স্টে করবে। সো এটা ফার্মাসিউটিক্যাল সেক্টর। এখন কোন স্টক নেবেন আপনারা এটা আপনারা ডিসাইড করে নেন। আমি জাস্ট লাইক সেক্টর সম্পর্কে কিছু ধারণা দিলাম। আর ফার্মাসিউটিক্যাল সেক্টরে আমি আহ, গত কিছুদিন যে স্টকটা অবজার্ভ করতেছি এবং কিছু কিছু করে আমি আমার পোর্টফোলিওতে যোগ করেছি, সেটা হচ্ছে নাভানা ফার্মা। আহ নাভানা ফার্মার ভলিউম ভালো এবং গত দুই তিন দিন কারেকশন হয়ে আজকে আপ ট্রেন্ডে। সো এবং ভলিউমও বাড়ছে। সো আমি আশা করতেছি নাভানা ফার্মা হয়তো খুব তাড়াতাড়ি একটা আমরা র্যালি দেখতে পারবো। কিন্তু অবশ্যই আহ, আপনারা নিজেরা অ্যানালাইসিস করে দেখবেন, নি- নিজেরা দেখবেন। কিন্তু চার্ট অনুসারে যেটা মনে হচ্ছে, আমি কথা বলতেছি according to chart. So chart অনুসারে প্রাইস বাড়তেছে, ভলিউম বাড়তেছে, সো আশা করা যায় সামথিং পজিটিভ।
সাথে হচ্ছে যে ওরিয়ন ইনফিউশন শেয়ারটা আমি গত কিছুদিন অবজার্ভ করতেছি এবং এটা আমি আমার পোর্টফোলিওতে অলরেডি নিয়েছি। আহ, এটাও আহ, যদিও আজকে ভলিউমটা কম ছিল, গতকাল মোটামুটি পজিটিভ ছিল। সো আজকে প্রাইস সকালের দিকে একটু বেড়েছিল, কিন্তু ব্যাংকের হাই হাই ব্যাংক লাইক ব্যাংকে প্রচুর বাই প্রেশারের কারণে এখানে আসলে শেষ পর্যন্ত আহ, খুব বেশি বাড়েনি, কিন্তু হয়তো খুব সুন আমরা এখানে একটা র্যালি আশা করতে পারি। Anyway, but according to chart, so এটা অলরেডি কারেকশন হয়ে গেছে, আপ ট্রেন্ড কনফার্ম করেছে, because এটা দুইশো একুশে নেমেছিল, তারপরে কারেকশনে দুইশো বাহাত্তর, তারপরে কারেকশনে দুইশো তিনশো দশ বা তিনশো ছয়। সো ওয়ান টু থ্রি, তার মানে তিনটা পর পর বটম ফর্ম করেছে এবং সেকেন্ড বটম প্রথম বটম থেকে হাই এবং থার্ড বটম সেকেন্ড বটম থেকে high. So we can like confirm that. So এটা অলরেডি আপ ট্রেন্ড কনফার্ম করেছে। এখন কতটুকু যাবে না যাবে এটা লাইক সময় মার্কেট বলে দিবে, কিন্তু এই অ্যাকর্ডিং টু চার্ট এই শেয়ারটা আপ ট্রেন্ড কনফার্ম করেছে। তো আমি খুবই স্লো একটা শেয়ারের কথা বলতেছি, যে শেয়ারটা আমি আসলে অবজার্ভ করতেছি এবং আমি এটা কিছুদিন কিনে ওয়েটও করতেছি। এই শেয়ারটা আসলে প্রথম দিন প্রথম থেকে ডাউন ট্রেন্ডে আছে। আহ, এটা তেতাল্লিশ টাকা পর্যন্ত উঠেছিল, তারপরে এটা কমতেছে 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 কমতে কমতে পনেরো টাকায় আছে। এখানে আহ, মনে হচ্ছিল যে এটা হয়তো ডাউন ট্রেন্ড কমপ্লিট করেছে এই সতেরো টাকা বা আঠারো টাকার লেভেলে। এখানে কিছু সিগন্যালও ছিল যে এটা ডাউন ট্রেন্ড কমপ্লিট করেছে, কিন্তু বাজার আরো খারাপ হয়ে যাওয়ার কারণে এটা আরো কমে গেছে। কিন্তু কমে যাওয়ার পরে যেটা হচ্ছে যে এটা কিন্তু অলরেডি আবার আহ, এটাও একটা আপ ট্রেন্ড কনফার্ম করার মতো অবস্থায় আছে। সো এটা হচ্ছে যে বটম, একদম বটম চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, সেখান থেকে বেড়ে আহ আহ পনেরো টাকা চল্লিশ পয়সা আসলো, এসে আবার কমলো, কমে পনেরো টাকা। সো আবার উঠলো, আবার কমলো, আবার উঠলো, আবার কমলো। কিন্তু খেয়াল করে দেখবেন যে one two three four five, মানে বটম থেকে পরের বটমটা কিন্তু উপরে, তারপরের বটম কিন্তু উপরে। সো এটা আসলে আমরা বলতে পারি যে আমরা যখন চার্ট অ্যানালাইসিস করি, আমরা কিন্তু বলতে পারি যে এটা অ্যাকচুয়ালি আপ ট্রেন্ড কনফার্ম করেছে শেয়ারটা। কিন্তু যদি এই টার্নে এটা নিচে চলে আসতো তাহলে হয়তো বলতে পারতাম যে আরো আহ, সময় নেবে, কিন্তু এই শেয়ারটা আমার কাছে মনে হচ্ছে যে আপ ট্রেন্ড কনফার্ম করছে। এখন কতটুকু যাবে না যাবে, কোথায় যাবে, এটা মার্কেট বলে দিবে, কিন্তু বটমে যদি কেউ শেয়ার কিনতে চান, মানে যে যদি কেউ বটম হান্টার হয়ে একটু সময় দিতে চান, তাহলে this can be a good script, good stock for little long term investment. But এটা র্যালি শুরু হলে এটা মোটামুটি থার্টি ফর্টি পার্সেন্ট পর্যন্ত একটা র্যালি হওয়ার সম্ভাবনা আছে। বাট স্টিল এটা ডিপেন্ড করে অন মার্কেট, এবং আমি চার্ট অনুসারে বললাম মার্কেট কিভাবে বিহেভ করবে এটা মার্কেটের ব্যাপার, আপনারা বুঝে শুনে অ্যানালাইসিস করে সিদ্ধান্ত নেবেন। আর আমি আরেকটা লাইক শেয়ার অবজার্ভ করতেছি গত কিছুদিন, ক্রিস্টাল ইন্সুরেন্স। এটা বটম ছিল ছত্রিশ টাকা, তারপরে এটা মোটামুটি একটা গেম হয়ে গেছে এখানে, তারপরে লাইক কনসলিডেশনে ছিল, কনসলিডেট হতে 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 এটা আবার কিন্তু ছত্রিশ টাকার জন্য চলে আসে, কিন্তু তারপরে কিন্তু এটা মোটামুটি one two three four five six, এটা কিন্তু মোটামুটি একটা আপ ট্রেন্ড কনফার্ম করার মতো অবস্থায় আছে আর কি, এবং বটমে আছে, বলতে পারেন বটমে আছে, আগের থেকে ভলিউম একটু বাড়তেছে। সো ইন্সুরেন্স সেক্টর মুভমেন্ট শুরু করলেই আহ, প্রতিদিনই দুই একটা ইন্সুরেন্স হল্টেড হচ্ছে, যেমন আজকে ইউনাইটেড ইন্সুরেন্স হল্টেড হয়েছে। সো এটা ইন্সুরেন্স সেক্টর একটু সেক্টরাইজ মুভমেন্ট শুরু করলে এই শেয়ারটা গতি পাওয়ার সম্ভাবনা আছে। আর আহ, আরেকটা শেয়ার নিয়ে কথা বলি, রিলায়েন্স ইন্সুরেন্স, যে যদিও আমার এটা অনেক কমে কেনা, এটা আমি বান্ন লেভেলে কেনা আছে, আমি এইখানে সিগন্যালটা পেয়ে আসলে এই জায়গাতে কিনে ফেলেছিলাম বান্ন লেভেলে, প্রফিটে আছে। কিন্তু এই শেয়ারটা আমার কাছে আহ কালেকশন মনে হচ্ছে, এখানে একটা কালেকশন চলতেছে। এই ইন্সুরেন্স সেক্টরের ফান্ডামেন্টালি সবচেয়ে strong share based on E P S বা এনএভি, এই শেয়ারটা ফান্ডামেন্টালি সবচেয়ে স্ট্রং। সো হিউজ সম্ভাবনা আছে, কালেকশনও হচ্ছে, সো আপনারাও দেখতে পারেন। সো আশা করি সবার ভালো লাগবে। আহ, যদি কেউ কোনো স্টক নিয়ে জানতে চান আমাকে কমেন্টে জানান, আমি চেষ্টা করব সেই স্টক নিয়ে কথা বলতে। এবং অবশ্যই আপনাদের মতামত দেন যে আমার আসলে আহ, এটা কেমন লাগতেছে, আপনাদের উপকার হচ্ছে কিনা। সো আপনাদের কমেন্ট বা আপনাদের এনকারেজমেন্ট আমাকে আরো এই জায়গাতে সময় দিতে আহ, উদ্বুদ্ধ করবে বা এনকারেজ করবে। ধন্যবাদ সবাইকে।